আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের সামনে আর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। এটা চব্বিশ গেজ ইন্টারলকের উপরে ডিজাইন লাকোস্ট, চব্বিশ গেজ ইন্টারলকের উপরে ডিজাইন ল্যাকড়া লাকোস্ট। তো আমরা ল্যাকড়া কীভাবে দিয়েছি এবং কাপড়টা কীরকম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। লাকোস্ট ভেঙে যাচ্ছে বরাবর যেরকম এক থাকে ঠিক এরকম, কিন্তু ইন্টারলকেরটা বিপরীত, রিপেটটা বিপরীত, এক পিঠে লাকোস্ট আর এক পিঠে জার্সি থাকে। তো আমরা ল্যাকড়া লাকোস্ট দেখেন যে আমরা যে বর্ডারটা দিছিলাম, এই বর্ডারে কিন্তু আমরা ল্যাকড়া সেট করছি, বর্ডারে ল্যাকড়া সেট করছি। আর ডিজাইনটা এভাবে আমি পরে আবারও দেখাবো ডিজাইনটা কিভাবে করছি। তো ল্যাকড়া কিভাবে সেটিং দিছি সেটা দেখেন, আমি কিন্তু ল্যাকড়া সুতার মতো করে দিছি, আর সুতা যেভাবে যাচ্ছে ল্যাকড়া ঠিক সেমভাবে যাবে। অনেকেরই ল্যাকড়া দিতে অনেক সমস্যা হয়, সেক্ষেত্রে আমি যেটা বলবো যে এভাবে দিলে মনে হয় সবথেকে বেশি ভালো হয়। আর মেশিন বুঝে কাজ, আসলে এক এক ব্র্যান্ডের মেশিন এক এক রকমভাবে সেট করতে হয়। তো সবথেকে সহজ পদ্ধতি হলো এটা, এখানে কোনো ঘর পিস করা লাগে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখেন যে টাকের যে বর্ডারটা, এটা কিন্তু বেশিরভাগ বর্ডার ছাড়ায়, বর্ডার দিয়ে মানে ভালো হয় না, বর্ডার ছেড়ে দেয়, বর্ডারের পরে যে জার্সি আছে ওখান থেকে ঠেলে বের করে দেয়। তো সেক্ষেত্রে টেকনিক্যালি যে কাজগুলো আছে কাজগুলো যদি করেন তাহলে অবশ্যই এটা ঠিক হয়ে যাবে। আমি এই ডিজাইনটা করে মেশিন ফুল রানিং করে দিছি, bulk needle arrangement on two, ডায়ালে on two. আমি ফুললি আবার ক্যাম্প ডিজাইনটা দেখাই। দেখেন টাক, বর্ডার, সিঙ্গেল জার্সি, সিলিন্ডারে জার্সি, ডায়ালে জার্সি, আবার টাক। এই টাকটা হলো উপরে নিচে করে দিতে হবে, তারপরে বর্ডার। এটা হচ্ছে গেলেন ছয় ফিডার, আবার jersey, single jersey, jersey, টাক, বর্ডার।
এলো বারো ফিটারে এক রিপিট। হ্যাঁ, বারো ফিটারে এক রিপিট, লাকোস্ট ইন্টারলক।